বর্তমান সময় সারা পৃথিবী জুড়ে যে স্কিলটি নিয়ে আলোচনা করা হয় তা হলো ফোকাস এবিলিটি বা কনসেন্ট্রেশন পাওয়ার। কোনো মানুষ যদি কোনো কাজে ফোকাস না করতে পারে তাহলে তার কাজটা কিন্তু যথার্থ হয় না। কোনো ছাত্রছাত্রী যদি তার পাঠে মনোযোগ না দিতে পারে সে কিন্তু ভালো রেজাল্ট করতে পারে না। কোনো গৃহস্থ যদি তার কাজে মনোযোগ না দিতে পারে সে কিন্তু তার ঘরের কাজটা সুষ্ঠুভাবে করে উঠতে পারে না। এরকম উদাহরণ প্রচুর আছে। তাই আজ এই বিষয়টি আজকে আমার আলোচনায় ফোকাস এবিলিটি। যখন আমরা মনোযোগ দিয়ে কথা বলি তখন বাইরের ইনফরমেশন সম্পর্কে সচেতন হওয়াকেই বুঝিয়ে থাকি। ইনফরমেশন সম্পর্কে সচেতন হওয়া বলতে আমাদের যে পঞ্চেন্দ্রিয় অর্থাৎ ফাইভ সেন্স রয়েছে তার মাধ্যমে অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। অপরদিকে মনোযোগ হলো দীর্ঘক্ষণ ধরে রাখা ক্ষমতা, অর্থাৎ কোনো বিষয় সম্পর্কে যখন আমরা নিবিড়ভাবে আকৃষ্ট হই বা অনেকক্ষণ সময় ধরে সে কাজটা করতে পারি তখন তা হয় কনসেন্ট্রেশন। কিন্তু কোনো ব্যক্তি যদি দীর্ঘ সময় ধরে পাতা উল্টে উল্টে বই পড়ে যেতে পারে তখন সেটা হয় কনসেন্ট্রেশন বা ফোকাস। আর এই ফোকাস এবিলিটির মধ্য দিয়ে আমাদের স্মৃতি গঠন হয়। ফোকাসের মধ্য দিয়ে আমরা যে জ্ঞান লাভ করি তা স্মৃতি অর্থাৎ মেমোরি গঠন করে। ফোকাস এবিলিটি থাকা সত্ত্বেও অনেক সময় মেমোরি উইকনেস দেখা দেয়, যদিও সেটা ব্যক্তি বিশেষে, সকলের ক্ষেত্রে নয়। নমস্কার, আমি Shankha, Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে সবাইকে মোস্ট welcome. যারা আমার পুরনো ভিউয়ার তারা জানবেন যে আমি এর আগে আইনস্টাইনকে নিয়ে একটা এপিসোড করেছিলাম এবং সেখানে কিভাবে দুর্বল স্মৃতিশক্তি সবল হয়েছিল বা যে পদ্ধতিতে আইনস্টাইন করেছিলেন সেটা কিন্তু সেই ভিডিওতে বলা আছে। আপনারা যারা দেখতে ইন্টারেস্টেড আমার ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে এপিসোডটা দেখে নিতে পারেন। আইনস্টাইন ঠিক যে পদ্ধতিতে করেছিলেন, আমরাও যদি পার্সোনাল লাইফে সেই পদ্ধতিতে, যাদের স্মৃতিশক্তি খুব দুর্বল তারা যদি সেটা প্র্যাকটিস করতে পারি তাহলে কিন্তু স্মৃতিশক্তি অনেকটাই সবল হতে পারে। এবার মূল পয়েন্টে আসি। স্মৃতিশক্তি গঠনে ফোকাসের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। ধরুন বাইরের ইনফরমেশনকে আমরা যখন আমাদের মেমোরিতে ইনপুট করি, যদি সেটা ফোকাস দিয়ে না করি সেটা মেমোরি তৈরি হবে না। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। ধরুন আপনি বাজারে গেছেন, একটা ফর্দ বাড়ি থেকে লিখে নিয়ে গেছেন, কিন্তু সেই ফর্দটাতে ঠিক কী কী জিনিস আপনি লিখেছেন সেটা আপনি মন দিয়েই করেননি বা পড়েনও নি।
বাজারে যাওয়ার পর সেটা হারিয়ে ফেলেছেন, তাই স্বাভাবিকভাবে আপনি কিন্তু জিনিসগুলোকে কিনে আনতে পারবেন না। কিন্তু বাড়িতেই যদি আপনি সেটা মন দিয়ে লিখতেন, তাহলে কিন্তু আপনার মনে থেকে যেত বাজার থেকে ঠিক কী কী জিনিস কিনে আনতে হবে। ঠিক একইভাবে যারা গান করেন, গান যদি মন দিয়ে না করেন, গানের লাইনগুলো কিন্তু পরপর স্মৃতিতে থাকে না, ছন্দ বা সুরটাও থাকে না। একইভাবে যারা কবিতা আবৃত্তি করেন, দীর্ঘ কবিতা, সেগুলো কিন্তু পরপর লাইন স্মৃতিতে থাকে না, যদি না সে মন দিয়ে বা ফোকাস দিয়ে সেই কবিতাটাকে তোলে। এটাই হলো ফোকাসের একটা স্মৃতি তৈরিতে গুরুত্বপূর্ণ দিক। ফোকাসের সাথে আমাদের জীবনের নিরাপত্তা জড়িত। কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন কোনো ব্যক্তি যদি ফোকাস দিয়ে রাস্তা পার না হতে পারেন, তাহলে চলমান গাড়িতে তিনি কিন্তু আঘাত পাবেন। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যদি রেল লাইন পার হওয়ার সময় সচেতন না হন বা রেল লাইন পার হওয়ার সময় যদি তিনি ফোকাস না করেন, তাহলে কিন্তু তিনি ট্রেনে আঘাত পেতে পারেন বা দুর্ঘটনা ঘটতে পারে। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যখন ঘরে রান্না করেন, তিনি যদি গ্যাস ওভেন রান্নার পর অফ না করে দেন, সেখান থেকে আগুন লেগে একটা দুর্ঘটনা ঘটতে পারে। এরকম বহু উদাহরণ কিন্তু দেওয়া যায় যে ফোকাস আমাদের জীবনের নিরাপত্তার সাথেও কতটা প্রযুক্ত রয়েছে। ফোকাসের মাধ্যমে আমরা আমাদের ওয়ার্কিং মেমোরিকে বৃদ্ধি করতে পারি। আচ্ছা, ওয়ার্কিং মেমোরি ঠিক কোনগুলো? ওয়ার্কিং মেমোরি হলো যেটা আমাদের দৈনন্দিন জীবনে খুব প্রয়োজনীয় স্মৃতি, সেটা হলো ওয়ার্কিং মেমোরি, বা আমাদের পথ চলতে সাহায্য করে, সেটা হলো ওয়ার্কিং মেমোরি। কয়েকটা এক্সাম্পল দিলে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। ধরুন কোনো ফোন নাম্বার, কোনো জায়গার নাম, কোনো ঠিকানা আপনি মনে রাখতে পারছেন না, সেটাকে যদি আপনি ফোকাস করে সংক্ষেপে মনে রাখার চেষ্টা করেন, আপনি ঠিক পারবেন। যেমন আপনার ফোন নাম্বার ধরুন one nine nine zero two zero two five, এরকম একটা ডিজিট, আমি একটা কাল্পনিক ডিজিট বললাম, সেটাকে যদি উনিশশো নব্বই দু হাজার পঁচিশ এরকমভাবে ভাগ করে আপনি নিতে পারেন মনোযোগ দিয়ে, তাহলে সেটা কিন্তু আপনি মনে রাখতে পারবেন। আমাদের মেমোরির ক্যাপাসিটি হলো মিনিমাম ফোর থেকে ফাইভ ডিজিট অবধি মনে রাখতে পারে, তার বেশি খুব একটা পারে না। কিন্তু ফোকাস করলে টেন ডিজিট পর্যন্ত মনে রাখা সম্ভব, আর সে কারণেই আমরা আমাদের ফোন নাম্বার কিন্তু মনে রাখতে পারি। এরপর আসি একটা বড় শব্দ, ধরুন সেই বড় শব্দটাকে যদি আপনি প্রথম অক্ষর নিয়ে একটা ছোট শব্দে মনে রাখেন, তাহলে কিন্তু সেটা আপনি অনায়াসে বলে দিতে পারবেন। ধরুন রামধনুর সাত রং, এটাকে যদি বেনি আসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, পরপর এরকমভাবে যদি আপনি বলতে পারেন, অনায়াসেই সবটা আপনি পরিষ্কার করে বলে দিতে পারবেন। ঠিক একইভাবে মোগল সাম্রাজ্যকে আমরা মনে রাখতাম বাবার হইল আবার জ্বর সারিল ঔষধে। বাবার মানে বাবর। ঠিক এইভাবে পরপর নামগুলো কিন্তু আমাদের চলে আসতো, এইভাবে আমরা মনে রাখতাম। এটা ফোকাসের ফলেই সম্ভব। তাই ফোকাস আমাদের ওয়ার্কিং মেমোরিকে বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকে। যে যে কারণে আমরা ফোকাস করতে পারি না সেগুলো এবার আলোচনা করব। মাল্টিটাস্কিং কাজ আমাদেরকে ফোকাস করতে দেয় না। আচ্ছা, মাল্টিটাস্কিং কোনগুলো? মাল্টিটাস্কিং হলো, ধরুন আপনি অফিসে গেছেন, সেখানে ইমেল চেক করছেন, তার রিপ্লাই দিচ্ছেন, আপনি আপনার এমপ্লয়ীদের কথা শুনছেন, আপনি পাশাপাশি ফোন হ্যান্ডেলিং করছেন। এই যে এতগুলো কাজ একসাথে করা, এটাকে বলা হয় মাল্টিটাস্ক। এর ফলে আপনার যে ওয়ার্কিং এবিলিটি সেটা কিন্তু কমে যাবে, আর ফোকাস করার ক্ষমতাও অনেক কমে যাবে। কাজ যতটা সম্ভব অ্যাভয়েড করা উচিত। এমন অনেক ছাত্র আছে যারা গান শুনতে শুনতে ম্যাথামেটিক্স পড়ে, গান শুনতে শুনতে বই পড়েন, এগুলোও হচ্ছে মাল্টিটাস্কিং। যে সময় যেটা করবে সেটা মন দিয়ে করা উচিত, নয়তো ফোকাস এবিলিটি ধীরে ধীরে হ্রাস পাবে। ডিস্ট্র্যাকশন আমাদের ফোকাস করতে দেয় না। ডিস্ট্র্যাকশন হলো চিত্তবিক্ষেপ। চিত্তবিক্ষেপ দু প্রকার হতে পারে, একটা হলো মনোজগৎগত, আরেকটা হলো পরিবেশ বা বাহ্যিক। ধরুন আপনি বাহ্যিক পরিবেশে বা বাইরে রয়েছেন, সেই জায়গাটা খুব অশান্ত, সেই পরিবেশটিও ভালো নয়, সেখানে অনেক নয়েজ রয়েছে, ব্যাড স্মেল রয়েছে, তাদের মধ্যে আপনি রয়েছেন, সেখানে আপনি কোনোভাবেই মনোসংযোগ বা ফোকাস করতে পারবেন না, এই কারণে হয়ে থাকে। আরেকটা হলো মনোজগৎগত। মনোজগৎগত মানে আপনার মধ্যে যদি অশান্তি থাকে, কোনো বিষয় যদি দুশ্চিন্তা থাকে, আপনি কখনোই ফোকাস করতে পারবেন না। এক্ষেত্রে কতগুলো দিক আপনাকে মাথায় রাখতে হবে। ধরুন বর্তমান সময় আমরা সোশ্যাল মিডিয়ায় খুব ব্যস্ত থাকি, সারা দিনে কখনো না কখনো ফোনটাকে ওপেন করি। এই ফোন আমাদের কিন্তু ফোকাস করতে দেয় না, অনেকটা সময় কাটিয়ে দেয় বা সময় নষ্ট করে দেয়। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে নোটিফিকেশানটাকে আপনাকে অফ রাখতে হবে। যদি কোনো সময় আপনি ফোনটাকে সাইলেন্ট রাখেন তাহলেও সেটা সম্ভব, বা কাজের সময় যদি ফোনটাকে আপনি দূরে কোথাও সরিয়ে রাখেন এবং যদি মনে করেন আপনি ফোনে হাত দেবেন না, সেক্ষেত্রে আপনি মনোযোগ সংযোগ করতে পারবেন। এইভাবেও কিন্তু মনোসংযোগ করা যায়।
আজকের
পডকাস্টটা কেমন লাগলো যদি ফোকাস দিয়ে দেখে থাকেন, অবশ্যই যাওয়ার আগে কমেন্ট সেকশনে ফোকাস নিয়ে আপনার কি অভিমত সেটা কিন্তু জানিয়ে যাবেন, জানাতে ভুলবেন না। পাশাপাশি ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেক শুক্রবার Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে ভিডিও আপলোড হয়, নতুন ভিডিও। সবাই দেখবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, এইভাবে উৎসাহ দেবেন। সবাই ভালো থাকবেন।